মাইকে আজান দেওয়া জায়েজ নাকি? শরীয়ত মতো ফয়সালা জানতে চাই। মাইকে দ্বারা আজান দিলে সুন্নত মূর্তিমিত হয়। কি মিত হয়? পাতলা সুন্নত মিত হয়। দেখেন মাইকটা আসার কারণে এখন মিনারা কি হয়েছে? বিলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিছে, জোর কোথায়? সাহাবায়ে কেরাম আজকে মাইক আইসা মিনারা সুন্নত কি হয়েছে? আর সব ফতোয়ার কিতাবে আসছে আজানের চ্যাপ্টারে লা ইউআযযিনু ফিল মসজিদ। আজকে যারা আমাদেরকে আমরা সুন্নিরা যারা বেদাতি কয়, এই তারার একজন হুজুর আশরাফ আলী থানভী, বড় হুজুর, তার মধ্যে বড় হুজুর আশরাফ আলী থানভী সাহেবের বেহেশতি জওয়ারের আমনের এই আজান চ্যাপ্টারের মধ্যে স্পষ্ট করে লিখছে, আজান কাহি জাবি মসজিদ কি বাহের ये तरीका मसनून है, ये तरीका मसनून है, और একামত কাহি যাবি মসজিদ কি আন্দার। আজান বলতে হবে মসজিদের বাহিরে, এটাই সুন্নাত, আর একামত বলতে হবে মসজিদের ভিতরে। কয় আমি আশরাফ আলীর ফতুয়া না, হাসিয়ার মধ্যে লেখছে ফাফি ফতোয়ায়ে কাজী খান ইয়ামবাগি আইয়ুয়াজিনা আলাল মাযিনাতে আও খারিজাল মসজিদে ওয়ালা ইউয়াজিনু ফিল মসজিদ। আজান হবে মসজিদের বাহিরে অথবা মিনারায়, মসজিদের ভিতরে আজান দেওয়া জায়েজ। আজকে মাইকেন না আজান কই নিছে? সুন্নত জিন্দা হইছে না মর মরছে? এই জন্য যেই বস্তুর দ্বারা সুন্নত মিত হয়, নবীজির সুন্নত মিত হয়, এটাই বেদাতে সাইয়্যা হারাম। সুতরাং মাইক দ্বারা আজান দেওয়া বেদাতে সাইয়্যা হারাম। নবীজি ও সাহাবায়ে কেরামের আদর্শ ছাড়া, নবীজি ও সাহাবায়ে কেরামের সুন্নত ছাড়া বন্দিগির কোনো ব্যবস্থা আছে? জোরে বলে আছে? সেই ক্ষেত্রে আপনারা মাইক বিহনে আজান দিবেন, সুন্নাত আদায় হবে। আর এই আখরি জামানায় একটা সুন্নত যে ব্যক্তি আখরি ধারণ করবে তার আমল নামায় একশত শহীদের সওয়াব। ভাইরা আমার, আপনারা মাইক দ্বারা যত ওয়াক্ত নামাজ পড়ছে তত ওয়াক্ত নামাজ বাতিল। একটা দলিল দেওয়ার ব্যবস্থা নাই, একটা দলিল দেওয়ার ব্যবস্থা নাই যে মাইক দিয়া নামাজ পড়লে নামাজ হবে। হবে তো দূরের কথা, যত ওয়াক্ত নামাজ পড়ছে তারার হুজুরে ফতোয়া দিছে, তত ওয়াক্ত নামাজ আবার দূরাইয়া পড়তে হইব। আশরাফ আলী থানভী সাহেবের আল মাকালাতুল মাফিদার পাঁচ পৃষ্ঠা করে দেখো তোমাদের হুজুর। কেন এই মাইকটার কোনো প্রাণ নাই? আছে? জোরমা আছে? জান নাই। মাইক আমি চাইলে চলে, মাইক আমার পকেটও আল্লাহু আকবার বলছে, তাকবীরে তারে বাবাচ্ছে, সূরা কারার পড়ছে, আল্লাহু আকবার বলছে, রুকুত গেছে, আবার সেজদাত গেছে। এখন ইমাম হইলাম আমি, আমার ইমাম হইল মাইক। সুতরাং মাইক যারা তত ওয়াক্ত নামাজ পড়বে এবং পড়াবে তত ওয়াক্ত নামাজ ফাসেদ। আল্লাহ আমাদেরকে সুন্নতের উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।